লাগে না। তিনি কিতাবের মধ্যে লিখলেন, দুনিয়ার কোন উম্মত যদি সেই নবীর দাড়িকে ভালোবাসে, মুখের মধ্যে রাখে, আল্লাহ রাব্বুল আলামিন দাড়ির সম্মানার্থে দুজকের আগুনের গরম থেকে ওই উম্মতকে হেফাজত করে দিবেন। জোরে বলেন আল্লাহু আকবার। যার মুখে দাড়ি আছে সহজে দুজকে জ্বলবে না। আর তোমরা দাড়ি শেভ করার জন্য বাধ্য করো। আমরা বিশাল ময়দান থেকে জানিয়ে দিতে চাই, বাংলাদেশ শতকরা নব্বই ভাগ মুসলমানের দেশ, বাংলাদেশ শাহজালাল শাহপরান শাহ মখদুমের দেশ, বাংলাদেশে শুয়ে আছে অসংখ্য আউলিয়া ইকরাম, বাংলাদেশে কোরআনের জন্য দ্বীনের জন্য রক্ত দেওয়ার লক্ষ লক্ষ যুবক রয়েছে। এই দেশে দাড়িওয়ালার সাথে পাঞ্জাবি বিক্রি করবা, তাদের সাথে ব্যবসা করে তোমরা চলবা, আর দাড়ি শেভ করতে বলবা। আমরা আজকে আডং কোম্পানির গালে জুতা মারতে চাই, কারণ রাসূলুল্লাহ দাড়িকে নিয়ে যে কটাক্ষ করে সে বাংলাদেশে থাকার অধিকার হয়তো তওবা করতে হবে, না হয় দেশ ছেড়ে চালা পালাতে হবে। আল্লাহ রসুলের শান বর্ণনা করার জন্য আল্লাহ সূরাটা নাযিল করলেন, ইন্না আতাইনাকাল কাউসার। এই সূরার নাম হচ্ছে শানের রিসালাত, নবীর শান। নবীর শান আল্লাহ কিভাবে বর্ণনা করলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধু একটা সূরা দিয়ে আমি নবীর শান বর্ণনা করি না, আলিফ থেকে ইয়া পর্যন্ত প্রত্যেকটা হরফ নবীর শান। আলিফকে জিজ্ঞাসা করে নবীর শান বলো, আলিফ বলে আহমদ, রাসূল সবচাইতে বেশি প্রশংসা করনেওয়ালা। বাকে যদি বলি নবীর শান বলো, বা বলেন নবী হচ্ছেন বাশির, রাসূলের সবচাইতে বেশি প্রশংসাকারী, সুসংবাদ দানকারী। এবার তাকে যদি বলি নবীর শান বলো, তা বলে রসুল হচ্ছেন তাকিয়ুন, সবচাইতে সেরা মুত্তাকি। তাকে যদি বলি নবীর প্রশংসা বলো, সা বলে সাকিব, উজ্জ্বল নক্ষত্র। এরপরে জিম, নবী নবীর প্রশংসায় বলে জামিলুন, রসুলের চাইতে সুন্দর পৃথিবীতে আর কেউ নাই। এরপরে যদি বলে হা, তুমি নবীর প্রশংসা বলো, বলে হামিদান, রসুলের সবচাইতে বেশি প্রশংসাকারী আল্লাহ। এরপরে যদি বলি খ, নবীর প্রশংসা কি হবে, বলে খাতামুন নবিয়্যিন, রসুল হচ্ছেন শেষ নবী। এরপরে যদি বলি দাল, তুমি নবীর প্রশংসা করো, দাল বলেন দাইয়ান ইলাল্লাহ। এরপরে যদি বলি জাল, তুমি নবীর প্রশংসা বলো, বলে রসুল ছিলেন জাকিয়ুন, সবচাইতে বড় মেধাবী। এরপরে যদি বলি র, নবীর প্রশংসা করো, বলে রাহমাতুল লিল আলামিন, নবী হচ্ছেন সমগ্র বিশ্বের জন্য রহমত। এরপরে যাকে যদি বলি তুমি নবীর প্রশংসা করো, যা বলেন জাইরুন জান্নাত, দুনিয়া থাকতে জান্নাত প্রদর্শন করে আসছেন। এরপরে সিনকে যদি বলি নবীর প্রশংসা করো, সিন বলে সাকি কাউসার, নবী উম্মতদেরকে কিয়ামতের দিন কাউসার পান করাবে। শিনকে যদি বলি নবীর প্রশংসা করো, শিন বলে শফিউল মুসলিমিন, নবী একমাত্র গুনাহগার উম্মতের জন্য সুপারিশ করবে। সোয়াদকে যদি বলি নবীর প্রশংসা করো, সোয়াদ বলে সফিউন, রাসূলের চাইতে পরিচ্ছন্ন পৃথিবীতে আর কোনো জীবন নাই। দোয়াতকে যদি বলি নবীর প্রশংসা করো, দোয়াত বলে দামিনুল লিল জান্নাত, জান্নাতে গ্যারান্টি দেওয়ার জন্য উম্মতের জন্য নবী যথেষ্ট।
এরপরে যদি আমি সোয়াদকে বলি, তোয়াকে বলি নবীর প্রশংসা, তোয়া বলে নবীর প্রশংসা হচ্ছেন তাহিরুন, অত্যন্ত পবিত্র। জোয়াকে যদি বলি নবীর প্রশংসা, জোয়া বলে জাহিরুন, নবীজি হচ্ছেন সীমাহীন পবিত্র এবং প্রকাশ্য। এরপরে আইনকে যদি বলি নবীর প্রশংসা করো, আইন বলেন রাসূল আজিজুন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি, উম্মতের জন্য সীমাহীন দয়াবান। গায়নকে যদি বলি নবীর প্রশংসা বলো, গায়ন বলে গুয়ুবুন, আত্মমর্যাদাশীল, রাসূল সমস্ত নবীর উপর আত্মমর্যাদাশীল। এরপরে ফাকে যদি বলি নবীর প্রশংসা করো, ফা বলেন ফারিকুন বাইনাল হাক্কি ওয়াল বাতিল, সত্য মিথ্যার পার্থক্যকারী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কফকে যদি বলি নবীর প্রশংসা করো, কফ বলে কারিউল কোরআন, নবী সকাল বিকাল কোরআন পড়তেন, কাফেররা পাগল হয়ে যেত। এরপরে যদি বলে কাফ তুমি নবীর প্রশংসা করো, কাফ বলে কারীমুন, রাসূলের চাইতে ভদ্র পৃথিবীতে আর কেউ নাই। এরপরে লামকে যদি বলি নবীর প্রশংসা করো, লাইমুশ শয়তান, শয়তানের এতম্বুম। নুনকে যদি বলি নবীর প্রশংসা করো, বলে নাজিরুন, নবী জাহান্নাম থেকে ভীতি প্রদর্শনকারী। আমার বন্ধুগণ, হামজাকে যদি নবীর প্রশংসা করতে বলি, হামজা বলে আল আমিন, রাসূলের চাইতে বিশ্বস্ত পৃথিবীতে কেউ নাই। এরপরে যখন বলি ইয়া তুমি নবীর প্রশংসা করো, ইয়া বলেন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। সুতরাং আলিফ থেকে ইয়া পর্যন্ত প্রত্যেকটি হরফ নবীর প্রশংসা করে, আসমানে নবীর প্রশংসা করে, জমিন নবীর প্রশংসা করে, সাগর নবীর প্রশংসা করে, পৃথিবীর সমস্ত কিছু নবীর প্রশংসা করে। আর তোমরা আড়ং কোম্পানি নবীর
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। প্রধান বক্তার আগমন, শুভেচ্ছার স্বাগতম। ডক্টর আবুল কালাম আজাদ বাশারের আগমন, শুভেচ্ছার স্বাগতম। মহেশখালীবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
আলহামদুলিল্লাহ বলে, বলে আলহামদুলিল্লাহ। আপনাদের কোনো টেনশন আছে? আমাদের প্রধান বক্তা এসে গেছেন, প্রধান মুফাসসির এসে গেছেন, কোনো টেনশন নাই, আলহামদুলিল্লাহ বলেন। এখন মাহফিলে আসবেন, রওনক করবেন, আমাদের সবাইকে দোয়া দিবেন। ইন্না আতাইনাকাল কাউসার। নবী আমি আপনাকে
আল্লামা আবুল কালাম আজাদ বাশারের আগমন শুভেচ্ছার স্বাগত। মহেশখালীবাসীর পক্ষ থেকে শুভেচ্ছা। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। প্রধান বক্তার আগমন, শুভেচ্ছার স্বাগত। মহেশখালীবাসীর পক্ষ থেকে।
আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। আহলান সাহলান মারহাবান বিকুম ইয়া শাইখুনাল কিরাম ওয়া ইয়া দুয়ুফুনাল কিরাম। আজকের আমাদের মাহফিলের প্রধান বক্তা, প্রধান অতিথি, প্রধান মুফাসসির সুদূর ঢাকা থেকে হাজির হয়েছেন। এবং আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ, হক্কানি ওলামা একরামদেরকে মানুষ এখনো কলিজার চাইতে বেশি মহব্বত করে, ঠিক কিনা? কারণ সেই ওলামা একরাম আছে বলে আজকে আমরা করোনা মহামারী থেকে বাঁচতে পেরেছি।
দুই হাজার সতেরো দুই হাজার এক বিশ সনে সতেরোই মার্চ যেভাবে করোনা হয়েছিল, পত্রিকায় লিখেছে দুই হাজার একুশ সনে সতেরোই মার্চ আবার করোনার দ্বিতীয় ঢেউ শুরু হয়েছে, আবার করোনা রোগী বাড়তেছে। তার কারণ যখন করোনা শুরু হয়েছিল মানুষগণ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চলে আসছিল, আবার যখন নাফরমানি শুরু করে দিয়েছে, আবার যখন কোরআনের সাথে বেয়াদবি গাদ্দারি শুরু করে দিয়েছে, আবার যখন আরম কোম্পানির মতো সেই বেয়াদব দাড়িগুলো শেভ করার জন্য বাধ্য করতেছে, আল্লাহর গজব আবার নাজিল হচ্ছে, ঠিক কিনা? এই গজব থেকে বাঁচার জন্য আল্লাহ ওষুধ দিলেন, ওমা কানাল্লাহু লিউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। আল্লাহ তোমাদেরকে কখনো আযাব দিবে না, গজব দিবে না যতক্ষণ আপনি নবী আছেন। ওয়া আনতা ফীহিমের তাফসীরের মধ্যে দেখা যায় নবী নাই, নবীর ওয়ারিসরা আছেন, হক্কানি উলামা একরামরা আছেন। এই হক্কানি উলামা একরাম যতদিন আছেন ততদিন পর্যন্ত আল্লাহর গজব নাজিল হবে না। দুই নম্বর, ওমা কানাল্লাহু লিউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম ওমা কানাল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম মুস্তাগফিরুন। আল্লাহ তোমাদেরকে গজব দিবে না তোমরা যদি তাওবা করো, তাওবা করো, আলেম উলামাকে সম্মান করো। ওয়া আনতা ফীহিমের আরেকটা তাফসীর, তোমাদের কাছে কোরআন আছে। ওয়া আনতা ফীহিমের আরেকটা তাফসীর, তোমাদের কাছে হাদিস রয়েছে, তোমাদের কাছে নবীর আদর্শ রয়েছে, তোমাদের কাছে ওয়ারাসাতুল আম্বিয়া রয়েছে, তোমাদের কাছে দ্বীন হক রয়েছে। সুতরাং তোমাদেরকে আল্লাহ গজব দিবে না। যখন নাকি আমরা কোরআন থেকে, ইসলাম থেকে, হাদিস থেকে দূরে সরে যাব, তখন আবারও আল্লাহর গজব নাজিল হবে। বাংলাদেশের মানুষ এক একজন মুফাসসিরের জন্য লক্ষ লক্ষ মানুষ জমায়েত হয়েছে, ঠিক কিনা? ডাক্তার মিজান আজহারিকে আমরা দেখেছি, ওনার মাহফিলে লক্ষ লক্ষ মানুষ হয়ে যেত। এটা হচ্ছে আলেমদের প্রতি আমাদের ভক্তি, শ্রদ্ধা, সম্মান। আমরা আজকে ওনাকে পাচ্ছি না। এবং আমাদের বড় মহান মহামান্য আজকের মহান ব্যক্তিত্ব উস্তাদুল উলামা, তাজুল উলামা, শামসুল উলামা ডাক্তার আবুল কালাম আজাদ বাশার শাহ হুজুর হাফিজাহুল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, হুজুরের জন্য দোয়া করে অনেকজনে বলে হুজুর আমার হায়াতকে আল্লাহ হুজুরকে দিক দিনের খেদমত করার জন্য, জুড়ব না আমিন। আমরাও বলি হায়াতান তয়্যিবা, হায়াতান তাওয়িলা, সিহাতান কামিলা, আল্লাহ ওনাকে হুজুরকে নসিব করে দিন, বলুন আমিন। এবং আমাদের সকলের নয়নমণি কলিজার টুকরা কোরআনের পাখিকে আল্লাহ কোরআনের ময়দানে ফিরিয়ে আনুন, জুড়ব না আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত।